আজকে আমরা করব আলফা বিটা পরস্পর পূরক কোণ হলে প্রমাণ করো যে সাইন আলফা সমান root over cos alpha by sine beta minus cos alpha into sine beta. যেহেতু আলফা বিটা কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, অতএব আলফা প্লাস বিটা সমান 90 ডিগ্রি। দেখো, এখানে প্রমাণ করতে বলেছে সাইন আলফা সমান root over cos alpha by sine beta minus cos alpha into sine beta. তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে শুধু আলফা আছে, তাহলে রাইট হ্যান্ড সাইডে বিটা সাবস্টিটিউট করব, আর বিটা সমান 90 ডিগ্রি মাইনাস আলফা। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে নিই, right hand side cos alpha by sine beta minus cos alpha into sine beta সমান cos alpha by sine beta সমান 90 degree minus alpha minus cos alpha into sine beta সমান 90 ডিগ্রি মাইনাস আলফা সমান cos alpha by sine 90 degree minus alpha সমান cos alpha minus cos alpha into 90 degree minus alpha সমান cos alpha.
এটা আর এটা কেটে গিয়ে ওয়ান হবে। One minus cos square alpha সমান, এখন আমরা জানি one minus cos square alpha সমান sine square alpha, root over sine square alpha সমান sine square alpha root over, তাহলে এটা সাইন আলফা। এটা আমাদের রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলেছে, লেফট হ্যান্ড সাইড প্রুভড। ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe. Thank you for watching.